তো বন্ধুরা, সকাল সকাল গাড়ি চলে এলাম। এই যে গাড়ি, এখন রড লোড দেবো, এগুলা রড দেবো লোড, রডটা উঠাইয়া গাড়ি দিব। তো সবাই সঙ্গে থাকুন, রডটা লোড করে নিয়ে ফিরে আবার শিল লোড দিব। সঙ্গে থাকুন, দেখতে পাবেন কোথায় শিল লোড করি। এই দেখেন রড লোড দিতেছি। আর ইমারা সামনে যাও, ওই দিকে বাইকের নেই। তো গাইস, এই যে রডটা লোড করলাম, এখন কুয়ারির যাবো, শিল লোড করবো। আর এই দেখেন, এই যে টাকা, বালুর শিলটা খালি করে তারপরে যাব ধনতলা, ধনতলা যায় রড লোড দিব। তো সঙ্গে থাকুন, দেখতে পাবেন। তো চলুন সকাল সকাল যাই, মালটা লোড করি। তো সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এখন যা শিল লোড করব। তো দেখুন, এই এখন কুয়ারি চলে এলাম, শিল লোড করব। তার মধ্যে একটা গাড়ি এসে যে বালা লোড করে আছে, এখন শিল লোড করব। তো এখন কুয়ারি চলে এলাম। তো চলুন এখন শিলটা লোড করব। এটা শিল লোড করব, এটা শিল দুই শ্যাম লোড দিব। লোড দিয়ে যাবো ঢাকনাবাড়ি যাবো, ওইটা ফেলে দিয়ে তারপরে যাবো ধনতলা রড আনতে। তো দেখেন এটা রড হয়ে আছে। তো দেখতে পাবেন কোথায় মালটা খালি করে দেখতে পাবেন। এই যে লোড হয়ে গেছে, এখন মালটা পুরো মিলিয়ে দিব। পুরো লোড হয়ে গেছে। তো চলুন এখন যাবো ঢাকনাবাড়ি যাবো মালটা খালি করতে। সঙ্গে থাকুন, কোথায় মালটা খালি করতে পারবেন। এখন মালটা খালি করবো, এখানে চলে এলাম। এইদিকে ভিতরে যাওয়াতে লাগে, ওই সামনে ওইদিকে খালি করবো। তো দেখেন এই যে এখানে খালি করবো মালটা। এই যেগুলো বালা ফেলাইছি, এগুলো শিল ফেলাইছি। আর এখন যেটা শিল নিয়ে এলাম এটা এখানে দিব।
এসে অল্প জোরে যা যা।
তো চলুন এখন মালটা খালি করি।
আগে রডটা খালি করব, তারপরে শিলটা এখানে দিব। তো দেখেন এই মালটা খালি করতেছি। তো দেখেন বন্ধুরা, কমপ্লিট।